এই সমিতির এই কমিটি দেখে, নির্বাচিত কমিটি দেখে অত্যন্ত আনন্দিত এবং খুশি হতেন। কারণ মশিউর রহমান একজন গণতন্ত্রমনা মানুষ ছিলেন, গণতান্ত্রিক মানুষ ছিলেন, গণতন্ত্রের নেতা ছিলেন এবং উনি এই প্রতিষ্ঠান এমনভাবে প্রতিষ্ঠা করে গেছেন যে উনার যোগ্য উত্তরসূরিরাই, মনোয়ার নানা বলেছেন, মঞ্চ উপবিষ্ট আছেন, যে প্রথমবারের মতো প্রত্যক্ষ ভোটে সাত মাস আগে নির্বাচিত হয়েছেন এই কমিটি। সেই মশিউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ না করে আমরা পারি না, যার উত্তরসূরিরা আজকে গণতন্ত্র ফিরিয়ে এনেছে এখানে। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিগত ষোলো বছর সময়ে ফ্যাসিস্টদের হাতে নির্যাতিত নিপীড়িত মানুষদেরকে, সাতশোর বেশি মানুষ গুম হয়েছিলেন তাদেরকে, সাড়ে চার হাজারের উপরে মানুষ বিনা বিচারে গুলিবিদ্ধ হয়ে আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনীর হাতে নিহত হয়েছেন তাদেরকে, ষাট লক্ষের উপর মানুষের বিরুদ্ধে গায়েবী মিথ্যা মামলা করে কোর্ট অ্যান্ড বাসা লেফট রাইট করিয়েছেন গণতন্ত্রের সংগ্রাম করার জন্য, তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আবু সাইদ, মুগ্ধ, আনাস সহ বাংলাদেশের ছত্রিশ দিনে, জুলাইয়ের ছত্রিশ দিনে প্রায় দেড় হাজারের মতো মানুষ খুনি হাসিনার পেটোয়া খুনি বাহিনীর হাতে খুন হয়েছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই ছত্রিশ দিনে তিরিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করছে, তাদেরকে বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি এই সমিতির সকল সদস্যদের, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই সমিতি আজকে এই পরিস্থিতিতে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পাচ্ছে এবং তাদের কাছে বিশেষভাবে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি, আমি আপনাদেরই একজন হিসাবে আজ থেকে অন্তর্ভুক্ত হলাম। আপনাদের পাশে থেকে চিকিৎসা নিতে পেরে আমি নিজেদের নিজেকে ধন্য মনে করব, আমি সেই প্রতিশ্রুতি দিচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনাদের যা দাবি দাওয়া আছে সভাপতি সাহেব বলেছেন, মোয়াজ্জেম সাহেব ওনার বক্তৃতায়, সূচনা বক্তৃতায় বলেছেন, সাধারণ সম্পাদক সাহেব বলেছেন, আরেকজন বলেছেন যিনি এখানে কমিটির কেউ না, মজিদ সাহেব, এমনভাবে ফিরিস্তি দিয়ে গেছেন। আমি চেষ্টা করব বাংলাদেশের এই অবহেলিত জনপদ, এই উপেক্ষিত জনপদ, এই বঞ্চিত জনপদের মানুষের পাশে থেকে যেখান থেকে যতটুকু সুযোগ আনা সম্ভব তার সবটুকু আনার চেষ্টা করব।
এটা আমার নেপোটিজম হবে না, এটা আমার ফেভারিটিজম হবে না, এটা আমার ন্যায্য হিস্সা বুঝে নেওয়ার জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার আমি সেই পদক্ষেপ যেখানে থাকি, যেভাবে থাকি, যখন থাকি আমি গ্রহণ করব, সেই আশ্বাস আপনাদেরকে দিতে পারি। সুতরাং আপনাদের ডায়াবেটিস সমিতির দাবি দাওয়া নিয়ে নতুন করে বলার আর কিছু নাই, ঝিনাইদহের দাবি দাওয়া নিয়ে বলার কিছু নাই। আমি প্রথম চিন্তা করেছিলাম শৈলকুপার বাইরে আমি উন্নয়নমূলক কাজের জন্য কিছু করব না, কিন্তু বড় মজিদ সাহেব এত চালাক মানুষ, সে কিভাবে যেন কায়দা করে নিয়ে এখানে চলে আসে, তো আমাকে নিয়ে এসছে, কিছু তো বলতেই হবে, চেষ্টা করব। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের মধ্য থেকে দু একজন আমাকে বলেছেন জাতীয় কয়েকটি বিষয়ে কথা বলতে। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, বাংলাদেশের মানুষের অ্যাটর্নি জেনারেল, এখানে কয়েকটি মৌলিক প্রশ্ন বিভিন্নভাবে এসেছে। তার একটি প্রশ্ন পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি একটি রাজনৈতিক ইস্যু, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং দলগুলো এটা সমাধান করবেন। সুতরাং পিআর পদ্ধতি নিয়ে আমার বলার খুব বেশি কিছু নাই। একটি প্রশ্ন এসেছে এই সরকারের, অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে। আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, বাংলাদেশের ইতিহাস, সমাজ বদলের ইতিহাস, মানুষের সভ্যতার ইতিহাসের দিকে যদি তাকান তাহলে দেখবেন এই সরকারের থেকে বৈধ সরকার আর কোনো সরকার নাই। কেন বলছি? প্রাগৈতিহাসিক যুগ থেকে আপনারা যদি সভ্যতার ইতিহাস খোঁজেন, মানুষ যখন বন্য প্রাণীর মতো গাছের বাকল পরে বসবাস করতেন, হিংস্র ছিলেন, আত্মকেন্দ্রিক ছিলেন, তখন মানুষ সমাজবদ্ধ হয়ে সভ্যতার দিকে ধাবিত হয়েছেন। এভাবে ধাবিত হতে হতে মানুষ তাদের শাসককে মনোনয়ন দিয়েছেন, মনোনীত করেছেন। এই ধারাবাহিকতায় বাংলা পৃথিবীর ইতিহাসের প্রথম সামাজিক চুক্তি, সাংবিধানিক আইন হল ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মদিনা শহরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে আটটি গোষ্ঠী যখন বিভেদপূর্ণ ছিল, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মদিনা সনদে স্বাক্ষর করেছিলেন তারা।
আটটি গোষ্ঠী নিজেদের মতো চলার চেষ্টা করতেন, হানাহানি করতেন, খুন খারাপি করতেন, জেনা করতেন, একে অন্যের দেখলে হত্যা করার চেষ্টা করতেন। এই পরিস্থিতিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যস্থতায় আটটি গোষ্ঠী একটি চুক্তিতে সই করা হয়, যাকে বলা হয় মদিনা সনদ। সুতরাং এটি একটি সামাজিক চুক্তি, রাজনৈতিক চুক্তি, ঐতিহাসিক দলিল এবং সাংবিধানিক দলিল। ওই সমাজের লোকজন নিজেরা সিদ্ধান্ত নিয়েছিলেন তারা কিভাবে শাসিত হবেন। এর প্রায় এক হাজার বছর পরে, এক হাজার বছর পরে ইউরোপে যখন সভ্যতার ইতিহাস খুঁজতে যায়, তখন জ্যাঁ জ্যাক রুশো প্রখ্যাত দার্শনিক, লবস, হবস, এরা সবাই প্রখ্যাত দার্শনিক ছিলেন। তারা বললেন, একটি রাষ্ট্র তৈরি করতে হলে সামাজিক চুক্তির মাধ্যমে হতে হবে। সেই সামাজিক চুক্তির মতবাদ তারা গোটা বিশ্বে ছড়িয়ে দিলেন। সামাজিক চুক্তি মতবাদের ভিত্তিতেই গোটা পৃথিবী শাসিত হয়, সংবিধান রচিত হয়, আইন রচিত হয়। এই ধরেন আপনারা যারা এখানে আছেন, আপনার সমাজবদ্ধ জীব, আপনারা আগামী নির্বাচন করবেন সাংবিধানিকভাবে, আগামী নির্বাচনে ভোট দেবেন আপনার আইনগত এবং সাংবিধানিক অধিকার প্রয়োগ প্রয়োগের জন্য। সংবিধান আপনাদেরকে এইটা বলেছে। আর এই সংবিধানটাই হলো একটি সামাজিক চুক্তি। আপনি উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এবং পনেরোই আগস্ট যদি দেখেন, পাকিস্তান এবং ভারত বিভক্ত হলো ব্রিটিশদের কাছ থেকে। দুইটি চুক্তি পাকিস্তান এবং ভারতের সংবিধান রচিত হয়। আপনি আমার উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখেন, আমাদের সংবিধান উনিশশো বাহাত্তর সালে রচিত হয়েছে। এই সংবিধান যে পার্লামেন্টে রচিত হলো, সেই পার্লামেন্ট কিন্তু স্বাধীন বাংলাদেশের নির্বাচিত কোনো পার্লামেন্ট ছিল না। ওই সংবিধান ছিল, ওই পার্লামেন্ট ছিল পাকিস্তানের সংবিধানের আওতায় নির্বাচিত প্রাদেশিক পরিষদের একটি পার্লামেন্ট। সেই প্রাদেশিক পরিষদের পার্লামেন্ট সদস্যদেরকে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ সিগন্যাল দিলেন, এটাই আমাদের পার্লামেন্ট, এবং এই পার্লামেন্ট যে সংবিধান রচনা করবেন সেটাই আমাদের সংবিধান। তাই বাহাত্তর সালের সংবিধান আমরা পেয়েছি। বন্ধুরা, আপনারা বিরাশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত যারা দেখেছেন, এরশাদ বিরোধী সংগ্রাম করা হলো। এরশাদ বিরোধী সংগ্রামের চূড়ান্ত পর্যায়ে ছয়ই ডিসেম্বর উনিশশো নব্বই সালে একটি প্রশ্ন উত্থাপিত হলো। এরশাদ বললেন, আমি তো চলে যাব, সংবিধান আছে, সাংবিধানিকভাবে আমি পদত্যাগ করতে পারি। আমার পদত্যাগ করতে হলে পদত্যাগ করতে হবে উপরাষ্ট্রপতির কাছে। আমার উপরাষ্ট্রপতি মওদুদ আহমেদ, তাহলে উনি অস্থায়ী রাষ্ট্রপতি হবেন, ওনার নেতৃত্বে নির্বাচন হবে। তিন জোট সংগ্রামরত তিন জোট তখন একটি রূপরেখা দিলেন। তারা বললেন, এরশাদ এবং এরশাদের কোন উপরাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর বাংলাদেশের রাজপথের জনতা মানে না। এই কথা বলে সেটাকে প্রত্যাখ্যান করা হলো। এরপরে আমার সিনিয়র ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ একটি তত্ত্ব দিলেন, যেটাকে ইশতিয়াক থিওরি হিসাবে যারা আইন পড়েন অনেকেই জানেন ইশতিয়াক থিওরি হিসাবে। সেই তত্ত্বটা ছিল, সংবিধানে কিছু নাই, কিন্তু বাংলাদেশের জনগণ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো যখন একটি ঐক্যমত গঠন করবেন, সেই ঐক্যমতের ভিত্তিতেই রাষ্ট্র পরিচালিত এবং পরবর্তী পার্লামেন্টে এসে সেটাকে অনুমোদন দেবেন। উনিশশো নব্বই সালে তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেব ওনার পদ থেকে পদত্যাগ করে চলে আসলেন। উনি আর কিন্তু প্রধান বিচারপতি থাকলেন না। ওনাকে উপরাষ্ট্রপতি নিয়োগ করা হলো, উনি উপরাষ্ট্রপতি নিয়োজিত হলেন। তারপরে এরশাদ তার কাছে ক্ষমতা হস্তান্তর করলো। এরপরে অস্থায়ী রাষ্ট্রপতি উনি ওনার নেতৃত্বে বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা একটি নির্বাচন হয়েছে একানব্বই সালে। সেই নির্বাচনের পরে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে হলো, সেই পার্লামেন্ট এসে নব্বই সালের গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে একটি সাংবিধানিক অনুমোদন দিলেন রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে। সেটি হলো শাহাবুদ্দিনের সরকার বৈধ সরকার। শাহাবুদ্দিন সাহেব আবার প্রধান বিচারপতি পদে ফিরে যেতে পারবেন, এই অনুমোদনও দিলেন।
এটাও একটি সাংবিধানিক পন্থা। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশের জুলাইয়ের আগ পর্যন্ত বাংলাদেশের মানুষের সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছিল, বাংলাদেশের মানুষের সাংবিধানিক অধিকারকে হত্যা করা হয়েছিল। যারা সংবিধানের কথা বলেছেন, যারা গণতন্ত্রের কথা বলেছেন, যারা ন্যায় বিচারের কথা বলেছেন, যারা আইনের শাসনের কথা বলেছেন, তাদের হয় গুম করা হয়েছে, না হলে খুন করা হয়েছে, না হলে গায়েবী মিথ্যা মামলা দিয়ে জঙ্গলে জঙ্গলে ঘুমানোর ব্যবস্থা করা হয়েছিল। সাংবিধানিকভাবে সরকার পরিবর্তনের সমস্ত পথ যখন রুদ্ধ হয়ে গিয়েছিল, তখন জুলাই বিপ্লবের শহীদরা তাদের জীবন দিয়ে সেই হাসিনা সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আর বাধ্য করার কারণেই এটাও একটি সাংবিধানিক পন্থায় জনগণ তার ক্ষমতা নিজের হাতে নিয়েছিল। তার প্রধান উপদেষ্টা কে হবেন রাজপথ থেকে ডিকটেট করেছে। তার প্রধান বিচারপতি কে হবেন রাজপথ থেকে ডিকটেট করেছেন। বাংলাদেশ কিভাবে শাসিত হবে, বাংলাদেশের আগামী সরকার কিভাবে গঠিত হবে, কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচিত হবে, নির্বাচন হবে, এইগুলো কিন্তু আমাদের রাজপথের ডিকটেশন থেকে এসেছে। ফলে যারা বলছেন সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন, তাদেরকে সংবিধানের ইতিহাস পড়ে দেখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় বন্ধুগণ, আজকে বাংলাদেশ এমন একটি জায়গায় দাঁড়িয়েছে, চোরাবলি সময়ের সন্ধিক্ষণ থেকে উতরে এসে নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে বাংলাদেশ গণতন্ত্র উত্তরণের যে পথ এগিয়ে যাচ্ছে, সেই পথ যত বাধায় আসুক না কেন, যত ব্যারিকেড আসুক, সেই পথে যত রকম কাঁটা ছিটানো হোক না কেন, সমস্ত বাধার প্রাচীর উতরে বাংলাদেশের মানুষ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাঠে ভোট দিতে যাবে। এটাই বাংলাদেশের মানুষের সামাজিক চিত্র, এর কোনো ব্যত্যয় হবে না। এই নির্বাচনকে ভণ্ডুল করতে, বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়াতে এসে যদি কোনো খুনি গোষ্ঠী সামনে দাঁড়ায়, আমাদের বাংলাদেশের জনগণ তার সমুচিত জবাব দেবে আইনসঙ্গতভাবেই। আমরা দ্ব্যর্থহীনভাবে বলেছিলাম, বাংলাদেশে খুন গুমের বিচার করব।
আমরা বলেছি বাংলাদেশে খুন গুমের বিচার হবে। আপনারা দেখেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই বিপ্লবে মানবতা বিরোধী অপরাধের বিচার করতে যে উদ্বোধনী বক্তৃতায় আমি বলেছিলাম, আমরা কোনো ব্যক্তির বিচার করতে আসিনি, আমরা হাসিনার বিচার করছি না, আমরা বিচার করছি অপরাধের। আমরা যে অপরাধের বিচার করছি সে অপরাধের মধ্যে আছে পাঁচ বছরের শিশুকে হত্যা করা হয়েছে গুলি করে, যে বালক, যে যুবক, যে ছাত্র পানি দিচ্ছে তাকে গুলিবিদ্ধ করে মারা হয়েছে, যে নিরস্ত্র আবু সাইদ রাজপথে দাঁড়িয়ে বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছিল তার বুকে গুলি চালিয়ে বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। আমরা এই অপরাধের বিচার করতে এসেছি। এই অপরাধের বিচার করতে যে নাম উঠে এসেছে শেখ হাসিনার, নাম উঠে এসেছে তার সহযোগীদের। আমি উদ্বোধনী বক্তৃতায় বলেছিলাম, রাষ্ট্র একটি সভ্যতার দিকে এগিয়ে গেছে। আজকের ব্রিটিশ সভ্যতা দেখেন, ব্রিটিশ সভ্যতার দিকে তাকালে দেখবেন এই সভ্যতা আজকে গোটা বিশ্বের কাছে একটি উদাহরণ। ব্রিটিশ গণতন্ত্র, ব্রিটিশ বিচার ব্যবস্থা, ব্রিটিশ আইন গোটা বিশ্ব সভ্যতার একটি জ্বলন্ত উদাহরণ। কিন্তু এই উদাহরণের পিছনে একটি অধ্যায় আছে। সেই অধ্যায়টি হলো ষোলোশো একষট্টি সালে মার্চ মাসের একটি বিচার। সেটি ছিল রাজপথের আন্দোলন থেকে প্রধানমন্ত্রী হওয়া লর্ড ক্রমওয়েলের, অলিভার ক্রমওয়েলের বিচার। অলিভার হত্যা করতেন, স্কটিশদের হত্যা করতেন, সাধারণ মানুষকে হত্যা করতেন। এক পর্যায়ে যে একষট্টি সালে দশ বছর শাসন করার পরে একষট্টি সালে অলিভার ক্রমওয়েল কিডনি রোগে আক্রান্ত হয়ে মারা যান। নতুন শাসক এসে বললেন, মারা গেলে তো হবে না বাবা, তুমি যতগুলো মানুষকে হত্যা করেছে ওরা তো মানুষ ছিল, এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে। সেই হত্যাকাণ্ডের বিচারে দোষী সাব্যস্ত হলেন অলিভার অলিভার ক্রমওয়েল এবং তার দুইজন সহযোগী। তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। প্রশ্ন আসলো, অলিভার ক্রমওয়েল তো মারা গেছেন, তাকে কিভাবে মৃত্যুদণ্ড দেওয়া হবে? উনি তো কবরে শায়িত আছেন।
তখনকার ব্রিটিশ আদালত বললেন, কবর থেকে তুলে এনে জনসমক্ষে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হোক, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক গণহত্যায় লিপ্ত হতে না পারেন। অলিভার ক্রমওয়েলের পচা গলা লাশ কবর থেকে তুলে এনে ব্রিটিশ পার্লামেন্টে জনতার সামনে ফাঁসি দিয়ে ঝুলিয়ে তার দেহ দেহটা গলা থেকে কেটে পরে কবরে পাঠানো হয় এবং তার মস্তিষ্ক বিশ বছর ব্রিটিশ পার্লামেন্টের সামনে ঝুলিয়ে রাখা হয়েছিল। বিশ বছর পরে জাদুঘরে নেওয়া হয়। প্রায় তিনশো বছর পরে ক্যামব্রিজের সাসেক্স বিশ্ববিদ্যালয়ের সামনে তাকে সমাহিত করা হয় সেই খুলিটা। এটা ব্রিটিশ সভ্যতার ইতিহাসের পাদপীঠ ছিল, সোপান ছিল। আমি আমার উদ্বোধনী বক্তৃতায় বলেছিলাম, আজকের বাংলাদেশ এতটা নিষ্ঠুর হয়নি, আজকের বাংলাদেশ এতটা অমানবিক এবং নিষ্ঠুরতা দেখাবে না। আজকের বাংলাদেশ আইনের শাসনে সর্বোচ্চ শাস্তি যেটা, সেই শাস্তি অপরাধীদের দেবে। কণ্ঠে যে প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছিলাম, আমরা সেই প্রতিশ্রুতির পথ ধরে হেঁটে চলেছি। আমরা বলছি, আজকের বাংলাদেশ বিনির্মাণের জন্য উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তারা বাংলাদেশ বিনির্মাণে একটি ফাউন্ডেশন রেখে গিয়েছেন, বাংলাদেশ স্বাধীন করেছেন। তাদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আমরা বলছি, বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত ফ্যাসিস্ট ঠেকানোর সংগ্রামে বাংলাদেশে তিরিশ হাজার তরতাজা যুবক রাজপথে জীবন দিয়েছিলেন, তাদের অবদানকে খাটো করে দেখার সুযোগ নেই। আমরা বলছি, বিরাশি থেকে নব্বই পর্যন্ত জাফর জয়নাল, দীপালি সাহা, কাঞ্চন, রাউফুন বসুনিয়া, শাহজাহান সিরাজ, জেহাদ, ডাক্তার মিলনের রক্তের বিনিময়ে যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, সেই অবদানকে খাটো করে দেখার সুযোগ নেই। আমরা বলছি, দুই হাজার নয় থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত ইলিয়াস আলী সহ, সুমন সহ যে অজস্র নেতাকর্মীরা গণতন্ত্রের কথা বলতে যে গুমের শিকার হয়েছেন, যার স্বজনরা এখনো তাহাজ্জুদের নামাজ পড়ে মোমবাতি জেলে দুই হাত তুলে তার স্বজন ফেরার প্রতীক্ষায় থাকেন, এই বাংলাদেশ বিনির্মাণে তাদের অবদান খাটো করে দেখার প্রয়োজন সুযোগ নেই। সুতরাং যারা বিভেদ তৈরি করার জন্য বলছেন একাত্তর না চব্বিশ, চব্বিশ না একাত্তর, তাদের উদ্দেশ্যে বলতে চাই, চব্বিশ এবং একাত্তর একই সূত্রে গাঁথা। এই দীর্ঘ চুয়ান্ন বছরের সংগ্রামে যারা জীবন দিয়েছেন, যারা আমাদের কাছ থেকে হারিয়ে গেছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা সর্বস্ব হারিয়েছেন, তারা সবাই এই বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রেখেছেন এবং তাদের সবার ভূমিকাকেই আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। আগামী বাংলাদেশ জনতার বাংলাদেশ হবে, আগামী বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ হবে, আগামী বাংলাদেশ যাতে করে আর কোনো মা বোনকে রাতের পর রাত তার স্বজন ফেরার প্রতীক্ষায় থাকতে না হয়, যাতে করে আর কোনো সন্তান, আর কোনো গণতন্ত্রকামী মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা না যায়। আমরা আপনাদেরকে একটি তথ্য দেই, ষোলো বছরে আপনারা কতগুলো ষাট লক্ষের উপরে বেআইনি বেনামি মামলার গল্প শুনেছেন, সাড়ে চার হাজারের মতো বিনা বিচারে হত্যাকাণ্ডের গল্প শুনেছেন, সাতশো গুমের কাহিনী শুনেছেন। আমরা গত চোদ্দ মাসে বাংলাদেশে একটিও গুমের ঘটনা দেখি নাই। আমরা চোদ্দ মাসে বাংলাদেশে পুলিশ বাদী হয়ে একটিও গায়েবী মিথ্যা মামলা দায়ের করেছে এরকম কোনো রেকর্ড আসেনি। হাতে গোনা আট দশটি ক্রস ফায়ারের ঘটনা ঘটেছে দেখেছি, সেটাও আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করছি। এই বাংলাদেশ আমরা বিনির্মাণের জন্য, শহীদের রক্তের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য যা কিছু করা প্রয়োজন, সেখানে যদি নিজের জীবন দিতে হয়, নিজের রক্ত দিতে হয়, আবার যদি রক্ত দিতে হয়, সেটা দিতেও আমরা প্রস্তুত আছি। সুতরাং আমাদেরকে কোনো রকম ষড়যন্ত্রের পথ দেখিয়ে লাভ নাই। বাংলাদেশের জনগণ বাংলাদেশের ক্ষমতা নিজেদের হাতে নিয়েছেন, তাদের ভোট তারা দেবেন, যাকে খুশি তাকে দেবেন। এই পরিবেশ নিশ্চিত হবে, ফেব্রুয়ারিতে ভোট হবে, এই প্রত্যাশা এবং এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের সভাপতি সাহেব বক্তব্য দেবেন। তার আগে বর্গ মারা গেছেন, অসুস্থ আছেন, যে সমস্ত ডোনার সদস্য, আজীবন সদস্য যারা মারা গেছেন, সবার রুহের মাগফিরাত কামনার জন্য এই মুহূর্তে দোয়া হবে। আপনারা একটু বসবেন, দোয়ার পরে আমাদের সভাপতি সাহেব বক্তব্য, সমাপনী বক্তব্য দেবেন, তারপর আপনারা সবাই যাবেন। সামান্যতম নাস্তার ব্যবস্থা আছে, সেটা আমরা সবাই গ্রহণ করব স্ব স্ব অবস্থানে। বাহারুল সাহেব উনি
জি,
যারা দাঁড়িয়ে আছে তাদের খাবার দেওয়া হবে। আমাদের প্রতিষ্ঠাকালীন আমাদের ডাক্তার রেজাউল ইসলাম বেনু সাহেব, জনাব খায়রুল বাশার সাহেব, জনাব মশিউর রহমান সাবেক এমপি আমাদের প্রিয় নেতা, জনাব শহীদুজ্জামান বেল্টু এমপি সাহেব, জনাব আসাদুর রহমান আসাদ চেয়ারম্যান, জনাব।
الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الجد منك الجد لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. পরওয়ারদিগার বিনিয়াজ দয়ালু দাতা খুদা মেহেরবান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মাওলা, তোমার শাহী দরবারে রহমতের আশায় হাত তুলেছি। মাওলা, আমাদের সকলকে তুমি ক্ষমা করে দাও। জামিয়া উম্মাতে মুহাম্মাদি যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে সকলকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, যে অনুষ্ঠানে বসে আমরা তোমার শাহী দরবার হাত তুলেছি, এখানে সুন্দর সুন্দর কথা অ্যাটর্নি জেনারেল মহোদয় বলেছেন। রব্বুল আলামিন, আমাদের এই বাংলাদেশকে একটা শান্তির বাংলাদেশ পরিণত করে দাও। রব্বুল আলামিন, এই ডায়াবেটিস হসপিটাল যারা প্রতিষ্ঠা লগ্ন থেকে ছিলেন, যাদের নাম উচ্চারণ করা হয়েছে, বিশেষ করে এমপি মশিউর রহমান ভাই, যিনি এটার প্রতিষ্ঠা লগ্ন থেকে ছিলেন, আরো যাদের নাম উল্লেখ করা হয়েছে, সকলের জন্য দোয়া করছি মাওলা, তাদের গোরকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রব্বুল আলামিন, তাদের তুমি জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করো। রব্বুল আলামিন, তাদের এই খেদমতে জালিলাকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আজকের এই মঞ্চে যে যারা বসে আছেন, রব্বুল আলামিন, এই মঞ্চে যে সমস্ত ভাইরা বসে আছেন, নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। তাদের দ্বারা বাংলাদেশের উন্নয়নের রূপ প্রকাশ করে দাও। এই বাংলাদেশকে যারা তারা উন্নয়নের চরম শিখরে পৌঁছে দিতে পারেন সেই ব্যবস্থা তাদের হাত দিয়ে করে দাও। রব্বুল আলামিন, তাদেরকে তুমি দীর্ঘায়ু কামনা করছি, তাদেরকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা যা।
যারা বসে